সকালে খুন থেকে উঠে একশো দুম্বাকে আল্লাহ রাস্তায় কুরবানি দিলে যুবকেরা পরে দিন রাত্রে আবার খব দেখাতে লাগলো এইবার তোমার প্রিয় জিনিসটাকে আমার রাস্তে কোরবানি দাও এক পাতে মূল জায়গায় চলে আসে এক রাত্রি আল্লাহ ইব্রাহিম নবীকে বাচ্চা ইসমাইলের ছবি দেখাতে লাগলো বাচ্চা ইব্রাহিমকে খবে দেখাতে লাগলো ইব্রাহিম রে তোমার কাছে সব থেকে প্রিয় তো তোমার এই বাচ্চাটা আমি আল্লাহ আমার প্রেমে তোমার বাচ্চাকে কোন াহিম সালামের বিবাহ হবার পরে ষাট আল্লাহ ধরে আল্লাহের কাছে খেতেছিলেন কম বেশি আমার আল্লাহ আমাকে একটা সন্তান দেন আল্লাহ আমাকে একটা দেন ষাট বছর কম বেশি পরে আল্লাহ পাক একটা বাচ্চা দিলেন যে বাচ্চাটা হল হজরত এ ইসমাইল আলহাল তখন তোমার মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইসালামের বয়স কত ছিল চুরানব্বই বছর কম বেশি এ যুবকের তুমি আমি জিন্দগিকে বরবাদ নিজেরাই করে দিচ্ছি কিন্তু অন্য অন্য নবী আলাই সালামরা পাঁচশো হাজার বছর আরো বেশি করে বাসতেন মানুষকে আল্লাহ মৃত্যু পর্যন্ত যৌবন দেয় আমরা নিজেরা তো ক্ষতি করি নানা রকম ভেজাল হারাম খেয়ে আল্লাহ ইব্রাহিম আলাই সন্তান দান করলেন আল্লাহ ওই কয়েকদিন পরে আল্লাহ ইব্রাহিম আলাইসালামকে বলেছিলেন ও হযরত ইব্রাহিম আপনি আপনার বাচ্চাকে আর স্ত্রীকে মরুমির অমুক জায়গাতে রেখে আসে ইব্রাহিম নবী এক বড় জিজ্ঞাসা করেন কেন আমি রেখে আসবো ওটাকে এক বড় জিজ্ঞাসা করেন আল্লাপা হুকুম করেছে সঙ্গে সঙ্গে আব্বা জান হাজরাতে ইব্রাহিম আলী সালাম আম্মা হাজরা হজুর সাথে করে নে আর ছোট্ট কুতে বাচ্চা ইসমাই আলে খুম

আমি একটা কথা আপনার কাছে জানতে চাই আপনি যে আমাকে খানে রেখে যাচ্ছেন এটা আপনার ইচ্ছা না আল্লাহ পাকে হুকুম আল্লাহ পাকে হুকুম হজরত ইব্রাহিম সালাম বলেছে আমার প্রাণের স্তরে অবশ্যই আল্লাহ পাকে এটা হুকুম এই কথাটা শোনার পরে হজরত আমাদের হাজেরা কি বলেছেন আমার প্রাণীর স্বামী আমি জানি আল্লাহ তার বাল্লা বাল্লিকে পরীক্ষা নেয় এটা আমার জন্য পরীক্ষা তবে কথাটা শুনে আপনি চলে যান সেই কথা হল এটা আপনার থেকে উত্তম অশীলা আমার সাহায্যকারী হলো আল্লাহ আমার আওয়াজ মাইকে বুঝতে পাচ্ছেন। তো কেন ঘাম হয়ে যাচ্ছে গায়ে বসে যাচ্ছে জামা ভিজে যাচ্ছে আবার গায়ে শুকোচ্ছে আবার ভিজছে আবার শুকোচ্ছে তাই একটু বুঝতে পারছেন কথা বলতে কষ্ট হচ্ছে তথাপি আমি বলবো আপনারা বুঝতে পারলে হবে আর বুঝতে না পারলে তো বেকার হয়ে যাবে আর আমার এই গরমের সময় হয় তাহলে আজকে যদি আমাদের পরিবারের কাউকে আল্লাহ এরম পরীক্ষা নিত কি সমস্যা হতো বুঝতে পারছেন কি গই সংসার ঠিক মনে হয় হ্যাঁ কিন্তু আম্মা যান হাজেরা কি উত্তর দিলে যে আমি জানি আল্লাহ যাকে ভালোবাসে বিভিন্ন পরীক্ষা নাই ঠিক আছে আমার আল্লাহ আমায় পরীক্ষা নিচ্ছে এই ফাঁকা জায়গা কোনো ঘর নাই বাড়ি নাই বস্তি নাই আজ আপনি হজে গিয়ে দেখছেন হাজার হাজার ঘর বাড়ি লাখ লাখ লোক আজকের কথা নয় তখন নির্মাণ তখন ওখানে কোনো লোকের বস্তি ছিল না কোনো ঘরই ছিল না পূর্ব মরুভূমি ফাঁকা পাথর এলাকা কিছু কিছু জায়গায় কাঁটা যুক্ত ঝোঁকঝাড়ের ছিল পানি পর্যন্ত ছিল না এইরকম একটা জায়গায় একটা ছোট্ট দুধের বাচ্চাকে তার স্বামী বাচ্চা এবং স্ত্রী সহ রেখে আসছে এটা কত বড় আল্লাহর পরীক্ষা বুঝতে পারছেন পারবেন এরকম পরীক্ষা আল্লাহ আমাদের নিলে আল্লাহ তাই লায়ও আর আল্লাহ যেন না নেয় বলুন আল্লাহু আমি এত কোটি পরীক্ষা লাই পাস করা কষ্টকর হয়ে যাবে আমাদের बर्बाद হয়ে যাব আমরা আমাদেরকে আল্লাহ সহজ সহজ যেন পরীক্ষালায় আর সহজ সহজ ভাবে যেন জবাব দিতে পারি না বিপদই বড় যাব তো এ নজুদরুল আম্মা জান ওই জায়গায় রয়ে গেলেন হাজরাত ইব্রাহিম আলাইহিসসালাম চলে আসলেন দেখতে দেখতে একটা বছর কেটে গেল ওই জায়গাতে আম্মা জান হাজরাত হাজেরা হুজুর তিনার বাচ্চা কে নিয়ে রয়ে গেলেন পুরো বিষয়টা একটু খুলে বলবো না সংক্ষেপে বলবো একটু খুলে বলি আম্মা জান বাচ্চাকে নিয়ে থাকতে চাইলেন ایمن دیکھا جائے حضرت ابراہیم نبی اسماعیل علیہ اسماہیل سلام کے پانی پیپاشا لگے گی মা পানির জন্য ছুটতে লাগলো কেননা মরুভূমি পাথর এলাকা পানি তো কোনো জায়গায় নাই এমন করে মা যখন সাপা পাহাড়ের দিকে তারা থাকলেন ওই সময় দেখতে লেগেছে সাপা দিকে বালিটা চকচক করছে মা মনে করেছে জায়গায় পানি রয়েছে জান হাজেরা বাচ্চার পানির জন্য সাপা পাহাড়ের দিকে ছুটতে লাগলে গিয়ে দেখতে লেগেছে পানি নাই সাফা থেকে মারোয়ার দিকে যখন তাকায় আবার বালি চকচক করে মনে করেছ দিকে পানি আছে মা মার ওই দিকে আবার ছুটতে লেগেছে আবার মারুয়া পারে গিয়ে দেখে পানি নাই আবার সাফাতে আসে আবার মারোয়াই আসে এইভাবে মা মার সাতবার ছুটা ছুটি পার উপার করতে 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 যখন নিজের বাচ্চার দিকে ফিরে আসে পানি না পেয়ে ওই সময় দেখতে দেখতে পাওয়া যায় হজরত ইসমাইল আলাইহিসসালাম জমিনের উপর বাচ্চারা দেখবেন পা ঠোকা ঢুকে করে এই পা ঢোকা ঢুকে করাতে ইসমাইল আলাইহিসসালামের পায়ের গিনালি থেকে এক পানির ফিসকিরি উঠতে লেগেছে আর খুব করে এলাকা খয়ে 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 বিশাল এলাকা বড় হতে লেগেছে এই আম্মা জান ওই কুয়ার পানির পাশে দাঁড়িয়ে বলেছিল জমজম অর্থাৎ থাম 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 তাই সেই থেকে নাম হয়ে যায় ঝমঝমের পানি আল্লাহ তাহলে আজ আজ যে আম্মাদান হাজেরা বলেছিলেন যে আমার উত্তম সাহায্যকারী স্বামী আপনার থেকেও আল্লাহ যথেষ্ট ঠিক না বেটি তার নমুনা একটা শুরু হলো না হলো না পানির দরকার ছিল আল্লাহ পানি বাচ্চার পায়ের গিরালি ঠোকরের ও তুলতে শুরু করলে আর ওই এলাকায় পানি ছিল না আর একটা দল কাফেলা যাচ্ছিল যা যাবার পর্যন্ত এক জায়গা থেকে আরেক জায়গায় যাই ওই যাচ্ছিলেন আর পানি যেখানে থাকে সেখানে পাখি থাকবে পাখি নাপচার উঠছে অর্থাৎ পানি পান করছে কাফেলা বুঝতে পারলো ওই দিকে মনে হয় পানি আছে যেখানে বাচ্চা হাজেরা কে নিয়ে বসে আছে আল্লাহ সাহায্য কেমন কেউ ছিল না এলাকায় ওই বিশাল কাফেলা তাদের স্ত্রী বউ বাচ্চা সব নিয়ে পানির তারা সে তারা খুঁজছিল মরুভূমিতে আম্মা হাজেরা আর ওই এলাকায় আসলো এসে দেখছে একটা চাঁদকে কোলে করে নিয়ে এক মা বসে আছে জোরে বলুন আরে জান্নাতি বাচ্চা তার শরীর থেকে আলো বেরোচ্ছে তাই সেই কাহিল আর সর্দার যে ছিল সে আম্মার দিকে বড় আদবের সাথে এসে বললেন মা এই নিরিবিরি জায়গাতে মরুভূমি পাহাড় এলাকায় পানি পাওয়া কখনো সম্ভব নয় পানি একটা কারিশমার ব্যাপার আছে এই পানি কি আমরা পান করতে পারি আম্মা হাজেরা ইজাজত দিলেন পান করুন আর জান্নাতি পানি জমজমের পানি আল্লাহর কুদরতি পানি এ পানির মজাই আলাদা পান করার পরে কাফেলার গোত্রের যে সারদার সে বলছে মা যদি কিছু মানে না করেন ইজাজত যদি দেন আমরা তো যাযাবর বিভিন্ন জায়গায় গিয়ে বসবাস করি আমার জীবজন্তুদের নিয়ে চড়া ঘুরে করি কিন্তু এখানে তো কোনো গাছপালা ঘাসও সেরকম নাই তথাপিও আমরা এই জায়গায় তাবু গাঁটতে চাই এখানে একটা গ্রাম ও শহর তৈরি করতে চাই যেন বলুন সে আর আমাদের আমি সর্দার ছিলাম এই সর্দারের মুকুট খুলে দিলাম আজ থেকে আপনাকে আমাদের গোত্রের সর্দারিনী রানী বানিয়ে দিলাম জোরে বলুন সুবহান আল্লাহ আল্লাহর সাহায্য ইব্রাহিম নবীর থেকে বড় না ছোট আল্লাহর নবীকে তাই বলেছিলেন হুজুর হ্যাঁ আমার স্বামী আল্লাহ যখন আমাকে রেখে যেতে বলেছে আপনি চলে যান আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট একটা বছর হয়ে গেছে ইব্রাহিম সালাম নিজের বাচ্চাকে এক বড় দেখতে আসতে পারেনি কেন আল্লাহ বাগে হুকুম হয়নি একটা বস কেটে যাবার পরে আল্লাহ বা বলেছি ইব্রাহিম যাও কিন্তু তুমি দূর থেকে উঠে পিঠে বসে বাচ্চাকে দেখবে বাচ্চার কাছে যাবে না পরিবারের কাছে যাবে না এ যুবকেরা এই পরীক্ষা দল আমাদেরকে নেই যে পরীক্ষা নদীদেরকে নিয়েছে একটা বছর পরে আবার যদিও বা বাচ্চাকে বছর কেটে যাবার পরে আল্লাহ বা কাবাকে নির্মাণ হুকুম দিল ওই কাবা নির্মাণের আগে আর একটা কথা হয়েছে শুনে কেদার এমন সময় একদিন আল্লাহ বা ইব্রাহিম নবীকে জানিয়ে দিলে তোমার বাচ্চা এখন চলতে শিখে গেছে তোমার বাচ্চা এখন বেশ বড় হয়ে গেছে এই আমি আল্লাহ তোমাকে ইজাজত দিয়ে দিলাম তুমি তোমার বাচ্চা কাজে স্ত্রীর কাজে যাও এবং ওখানে যে থাকতে পারে ইজাজত দিয়ে দিলাম হাজরাতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম ঘরমন করে স্ত্রী বাচ্চা নিয়ে থাকতে লাগলো কয়েকদিন যেতে না যেতে আল্লাহ ভাই ইব্রাহিম নবীকে খবর দেখাতে লাগলো এই ইব্রাহিম রে তোমার সব থেকে প্রিয় জিনিসটা আমি আল্লাহ পাক আমার তে কুরবানি করো সামনে কুরবানি আসে ইজিল হজ্জ মাঝে 10 তারিখে আসে এ যুবকেরা হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম সকালে ঘুম থেকে উঠে 100 দুম্বা কে আল্লাহর রাস্তায় কুরবানি দিলে যুবকেরা পরে দিওয়াত তে আবার খদকাতে লাগলো এই ইব্রাহিম হইনে তোমার প্রিয় জিনিসটাকে আমার রাস্তায় কুরবানি দাও এক পাতে মূল জায়গায় চলে আসে এক রাত্রির বাচ্চা ইব্রাহিমের ছবি দেখাতে লাগলো বাচ্চাই ইসমাইলকে দেখাতে লাগলো রে তোমার কাছে সব থেকে প্রিয় তোমার বাচ্চাটা আমি আল্লাহ আমার প্রেমে তোমার বাচ্চাকে কুরবানি দাও আমরা পারব আমাদের সব থেকে প্রিয় জিনিসটা কোরবানি দিতে অত সহজ নয় বাপ আল্লাহটাই পরীক্ষা লাইনে নিলে সব জবানা জব্দ হয়ে যেত বুঝতে পারছেন কি অসুবিধে হচ্ছে ইসমাইল সালাম মে যখন কোরবানি দেওয়ার খবটা ইব্রাহিম আসাল্লাম দেখলেন হজুর মনের মধ্যে নিয়ত করে নিলেন সব কিছুর থেকে আমার আল্লাহ আমার কাছে আগে জোরে বলুন অতএব বাচ্চাকে কোরবানি দেব স্ত্রীকে বললো সাজিয়ে দাও মায়ের জানতো সাজিয়ে দাও বাচ্চাকে নিয়ে যাও সাজিয়ে দিয়েছে ইব্রাহিম আলাই সালাম ইসমাইল আলাই সালামকে সাথে করে নিয়ে যাচ্ছে হঠাৎ করে ইবলি শৈতান এসে আম্মা হাজেরাকে বলছে এ হাজেরা তোমার স্বামী তোমার বাচ্চাকে কোথায় নিয়ে যাচ্ছে জানো আম্মা হাজেরা বলছে সে তার সন্তানকে কোথায় নিয়ে চামার কি জানার দরকার সে তোমার স্বামী বলছে আল্লাহ নাকি তোমার বাচ্চাকে কুরবানি করতে বলেছে তাই তোমার স্বামী কুরবানি করতে নিয়ে গেছে আম্মা হাজেরা কি জবাব দিয়েছিল

তোমাকে আল্লাহ পছন্দ করেছে দুনিয়ায় এত লোক থাকার পরে কিন্তু আমরা সেসব স্বপ্ন নাই

আমার আল্লাহ বা যদি আমাদের বাচ্চাকে পছন্দ করে এটা আমাদের জন্য বড় সৌভাগ্য বা পৃথিবীর কোটি কোটি মাছ কার বাচ্চাকে আল্লাহ বাগের পছন্দ হয় না আমাদের বাচ্চাকে আল্লাহ পছন্দ হয়েছে এটা আমাদের বড় খুশন এটা আমাদের জন্য বড় সৌভাগ্য এই বৃষ্টি শৈতান বুঝতে পেরেছি দূর হয়ে যা এ আমার আম্মা জানেরা এ আমার আব্বা জানেরা এই জেন্দেগিটা দুনিয়ার পরীক্ষা জেন্দে ছেলে পুলি কিন্তু তোমার জন্য পরীক্ষা জেনে বাপ মা কিন্তু ছেলেদের তোমাদের জন্য পরীক্ষা জেনে আল্লাহ কেউ আটকানো যাবে না আল্লাহ ছেলেকে আটকানো যাবে না তোমাকে দিবার জন্য তৈরি হতে হবে কিন্তু আজকে বড় দুঃখের ভেতর ইসলামের জন্যে মাল দিই না ইসলামকে মিটাবার জন্যে মাল খরচ করে ইসলামের জন্য যান দিই না ইসলামকে যারা মেটাতে যেতে তাদের জন্য জান দি ইসলামের জন্য লড়াই করি না ইসলামকে যারা মিটাতে চায় তাদের জন্য লড়াই করে এ যুবকেরা আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ নবী নুর নবী দয়া নবী রহমত আলমিনের দুটো ছোট ছোট প্রেমে ছিল কেমন প্রেমে ছিল দেখে একদিন মদিনা নবাবি শরীফে নামাজ পড়ে ওই দুটো ছোট ছোট বাচ্চা ঘরে এসেছে ঘরে এসে মাকে বলতে লেগেছে মা আজকে মদিনা নবাবী শরীফে নামাজ বললাম মা অন্য নদী নদী না নবাবী শরীফে অনেক বড় জমায়েত হয় অনেক বড় ভিড় হয় যুবক যুবক সাহাবারা থাকে কিন্তু আজকে মদিনা নবাবী শরীফে শুধু বুড়োদেরকে দেখলাম আর বাচ্চাদেরকে দেখলাম যুবক সাহাবা কোনো কে দেখতে পেলাম না হাজরাতে আবু বাকর সিদ্দিক দেখতে পেলাম না হাজরাতে উমর ফারুক দেখতে পেলাম না হাজরাতে আলীকে কে দেখতে পেলাম না হজরত উসমান খানি দেখতে পেলাম না আমার আম্মা যা কি ব্যাপার আল্লাহ নবী কে দেখতে পেলাম না কি ব্যাপার ওই সময় মা বলেছিল বাবার তোরা কি জানিস না বাবা ওই মক্কা সন্ত্রাসা বুঝে এক হাজার প্রশ্ন নিয়ে আল্লাহ নবীর উপরে হামলা করতে এসেছে এবং মদিনার নারীদের জোরাবরু উপরে আঘাত করতে এসেছে মদিনার উপরে আঘাত করতে এসেছে এই নবী খবরটা পেয়ে মদিনার বর্ডার চলে গেছে সাহাবা দিওকে নিয়ে কেননা নিজেদের জান মাল নিজের রাষ্ট্র নিজের দেশ এবং নিজের মা বোনদের জোর আব্রু বাঁচাবার জন্য লড়াই করা এটা আল্লাহরই যুদ্ধ করা আমার ভাইরা তাহলে নিজেদের মা বোন নিজেদের মা ভাব ভাই নিজের রাষ্ট্র নিজের এলাকা নিজেদের মা মিলিদের জোট বাঁচাবার জন্য লড়াই করাটাও কী জন্যই করা কথা কিছু বুঝে আসছে আর আল্লাহ আমাদেরকে এখনো ভালোবাসে তাই তো জান্নাতে বসার আসার সুযোগটা দিয়েছে যদি বলুন সে অন্য কোনো না কোনো বাহানায় আপনি নাও আসতে পারতেন হয়তো কাজে জড়িয়ে গেছে অসুস্থ হয়ে গেছে আল্লাহ তা করে নে এসে বসিয়েছে এই যে বসে গেলেন যত ছোট ছোট গোনা আছে আজকে সব মাফ হয়ে যাবে জোরে বলুন সে আর কাবিরা গোনা মাফ করতে গেলে তাও বা ইস্তেফার করতে হয় কথা বুঝে আসছে তো ভাই আমার আল্লাহ পরীক্ষা নেবে যদি আল্লাহ সিস্টেম চালু করে দিত প্রত্যেকটা বাপ তার বড় ছেলেকে কুরবানি করবে তাহলে আমি কবে হয়ে যেতাম আমার বাপের বড় তো আমি আল্লাহ চাইলে যেতে হবে যারা আল্লাহকে ভালোবাসে তারা রেডিও থাকতো আব্বা এই বছর আমার পালা আছে ছেলে নিজে বলে দিত আর কপাল ফাটা হলে বলতো ইট মেরে বুড়ো তোর মাথা ফেটিয়ে ফেলবো আয় একবার কি বলতো না বলতো আর যারা ইসমাইল সালামের কে পছন্দ করে তারা কি বলতো যেটা ইসমাই সাল্লাম বলেছিলেন বাপ চিন্তা করছে একবার ছেলেকে তো শোনায় বাবা আমি এই এই খব দেখেছি তোমাকে বাপ আমি মিনাইলি যাচ্ছি জবাই করব বলে ইসমাইল আলাইহুমস সালাম বলছে আব্বা তাড়াতাড়ি চলেন দেরি করবেন না আল্লাহ পাকের যদি হুকুমটা রদ হয়ে যায় আমারও বেকার আপনারও বেকার আল্লাহ বড় খুশি হয়ে আমাকে চেয়েছে এটা ইসমাইলের জন্য বড় নসিবের ব্যাপার জোরে বলুন সে কি আয় কী বাচ্চাই না এজন্যে বলে বাপের রক্ত মায়ের রেহেম দুটো পবিত্র থাকলে বাচ্চা ওলি হয় আর আমাদের ঘরে তো আজকে বড় প্ল্যান বাপিক খাওয়াচ্ছে লাইনে দাঁড় করিয়ে দিচ্ছে খা খা লে হালুয়া খেয়ে যা পরিবর্তন হয় ভাবে ভাবে ভাবতে হবে না ভাবলে ধ্বংস হয়ে যাবেন ভাইয়ের আমার ইসমাইল আলাই সালাম নিয়ে গেলেন জমিনে শুইয়ে দিয়েছেন বাচ্চাকে জবাই করবে বলছে আব্বা তোমার ময়া হতে পারে যত ছেলে তো যদি দেরি হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাবে চোখে কাপড়টা বেঁধে লোক চোখে কাপড় বেঁধে নিয়েছে প্রথমবারে বলেছে আব্বা আমার হাত পাটা বেঁধে দাও কেন আমি যদি ছটপা ছটপি করতে গিয়ে বাই চান্স লেগে যাই বিধু ভিজে তুমি আমার বাপ হও কত বড় আদব দেখেন আর এখনকার ছেলেরা বাপ নিচুই বসে ছেলে চেয়ারে বসে পা দোলায় আবার যদি একটু টাকাওয়ালা হয়ে যায় আব্বা তোমাকে যে এই পাঁচ হাজার টাকা দিলাম কোথা কোথা কি খরচ করছো কই দেখি হিসাব দেখি বাবা কি বিআইপি হয়ে গেছি তুই কি বলে না বলে না তাও বাতাও ছেলে যত বড়ই হোক তোমার বাপের রক্ত তুমি তুমি তোমার বাপের সম্পদ তোমার বলে কিচ্ছু নেই কথা বুঝে আসছে তো ভাই যাক ওদিকে বলতে গেলে সময় চলে যাবে নামাজের ব্যাপার আছে তো ওই সময়তে হাতে পায়ে বেঁধে দিয়েছে তরোয়াল চেলিয়েছে জবাই হয়নি কেন আল্লাহ বলে যে তরোয়া এটা আমার প্রিয় বান্দার পরীক্ষা হচ্ছে খবরদার জবাই করবি রে ভাই তরোয়ালের আর ক্ষমতা আছে তোমরা বলো ক্ষমতা আছে তোমরা মানো তো এগুলো এই যুবকরা মানো তো ইব্রাহিম আলহিম সালামকে নমরু আগুনে ফেলে দিয়েছিল আর আল্লা বলেছিল কে আগুন পুরবিনা ঠান্ডা হয়ে যায় এত ঠান্ডা হবে যেন এই শীত না লাগে ফুলের বাগান হয়ে গেছিল জোরে বলুন তো ইতিহাস গল্প নয় ইতিহাস তো সত্য ঘটেছে তো এ রিসেন্ট